আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি দোকানের মতো নরম তুলতুলে রসগোল্লার রেসিপি। মাত্র তিনটে উপকরণ দিয়েই আমরা রসগোল্লা তৈরি করব। আমাদের লাগবে ছানা, চিনি ও ময়দা। আমি ছানা নিয়েছি হাফ কাপ পরিমাণ এবং চিনি এক চা চামচ ও ময়দা এক চা চামচ। প্রথমে ছানাটা কিছুক্ষণ মেখে নিব, এরপর চিনি দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিব। লাস্টে আমরা ময়দা দিয়ে মেখে নিব। ছানাটা মাখতে হবে হাতের তালু দিয়ে, কখনো আঙ্গুল দিয়ে ছানাটা মাখবেন না, তালু দিয়ে ঘষে ঘষে ছানাটা মাখতে হবে। হাতের তালু দিয়ে যখন গোল করলে ছানাটার গায়ে তেল তেলে সমান ভাব চলে আসবে, তখন আমাদের ছানাটা মাখা হয়ে যাবে। এরপর আমরা মিষ্টির শেপ দিয়ে দেব। আমি গোল শেপের মিষ্টি বানাচ্ছি, আপনারা চাইলে চমচম আকৃতির শেপও দিতে পারেন। এভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে ফিরে আসছি। এখন আমি একটা পাত্রে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এক কাপ চিনিতে আমি আড়াই কাপ পানি দিচ্ছি। চিনিতে পানির পরিমাপ বেশি হয়ে গেলে মিষ্টিটা ছড়িয়ে যাবে, আবার পানির পরিমাপ খুব কম হয়ে গেলে মিষ্টির মাঝে শক্ত রইবে। এজন্যই দিতে হবে পরিমাণ মতো পানি। চিনি পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটি এলাচ। এরপর দিয়ে দিব বানানো মিষ্টিগুলা। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন বাতাস বাইরে না যায়, এবং পাঁচ মিনিট হাই হিটে জাল করব। পাঁচ মিনিট পর দেখুন মিষ্টিগুলা ফুলে ডাবল হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর আমরা চুলার আঁচটা কমিয়ে দেব। লো আঁচে আমরা বিশ মিনিট মতো জাল করব। একটা বাটিতে আমি পানি নিয়েছি, পানির মধ্যে একটা মিষ্টি ছেড়ে দেব। মিষ্টিটা যদি ডুবে যায় তাহলে বুঝতে হবে মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আমার মিষ্টিটা দেখেন কত সুন্দর দোকানের মতো হয়েছে। এবারে একটি মিষ্টি আমরা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।